মন্ত্রী কর্তৃক মানে প্রকাশ্যে বলা যে পেয়ে থাকি সেই ব্যাপারে আপনারা একটা মামলা করেছেন কি রয়েছে সেই মামলা গত বারোই অক্টোবর সংবাদ মাধ্যমে বিশেষ করে ইলেকট্রনিক সংবাদ মাধ্যমে যখন এই খবর একটা বেরিয়েছিল যে ভারতীয় জনতা পার্টির ক্যাবিনেট মিনিস্টার ত্রিপুরা রাজ্যে সুধাংশু দাস মহাশয় উনি নিজেই স্বীকার করে নিয়েছে। যে বিভিন্ন ঠিকাদারদের কাছ থেকে কাজের বিনিময়ে ওনারা সোর্স মানি পান এক লাখ দু লাখ পাঁচ লাখ অবধি উনি নিজে মুখে ঘোষণা দিয়েছে। এবং সাথে সাথে এই কথাটাও বলেছে। যে এটা শুধু ওনার ক্ষেত্রেই নয় এই ত্রিপুরা রাজ্য ক্যাবিনেটের বিভিন্ন মন্ত্রীদের তারাও এই ধরনের কাঠমানি গ্রহণ করে আমি জানি না রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়টা অবগত আছেন কিনা বা উনি যেভাবে অন্যান্য মন্ত্রীদের কথাও বলছেন এতে মুখ্যমন্ত্রী এর মধ্যে পড়েন কি না আমি এই জিনিসটা খোলাসা করে যেন তদন্ত বা এর সপক্ষে মন্ত্রীরা তাদের ভূমিকা সম্পর্কে তদন্ত সাপেক্ষে এটা ভেবে দেখার জন্য বা এর পক্ষে সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি একটা চিঠি দিয়েছিলাম এবং আমি আশা করেছিলাম যে এই চিঠির প্রাপ্তি স্বীকার করে সরকার কী ভাবছে বা সরকারের কী সিদ্ধান্ত এই বিষয়ে আমাকে অবগত করবে কিন্তু গতকাল অবধি আমাদের গতকালকে একটা আইনজীবীদের একটা সভা ছিল আমরা এই সভাতে ওই বিষয়টা নিয়ে এই প্রসঙ্গটা নিয়ে আলোচনা করেছি এবং সরকারের তরফ থেকে বা মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো ধরনের কোনো কমিউনিকেশন না থাকাতে আমরা বাধ্য হয়ে যেহেতু সংবিধানের নামে শপথ নিই যারা দুর্নীতিমুক্ত প্রশাসন পরিচালনা করার জন্য শপথ গ্রহণ করেছে তারা যখন স্বীকারোক্তি দিয়ে বলছেন যে আমরা ড্রাইভ নিচ্ছি আমরা সোর্স থেকে টাকা নিচ্ছি এবং সেটা ঠিকাদারি কাজের বিনিময়ে তাহলে দেখা যাচ্ছে এই যে পাবলিক এক্সপ্রেক যারা রাজস্ব প্রদান করে যে রাজস্বের অর্থে দেশের এবং রাজ্যের উন্নয়নের কাজ হচ্ছে যে সার্বিক উন্নয়নে জনগণের অংশগ্রহণ আছে এই জন broner